পুরুলিয়া-বাঁকুড়া-হাওড়া নতুন ট্রেন পরিষেবা চালু, উদ্বোধন রেলমন্ত্রীর। আজ আঠাশে জুন ঐতিহাসিক এক দিনের সাক্ষী থাকল দক্ষিণবঙ্গ। চালু হলো বহু প্রতীক্ষিত পুরুলিয়া-বাঁকুড়া-হাওড়া ভায়া মশাগ্রাম নতুন ট্রেন পরিষেবা। সাঁতরাগাছি স্টেশন থেকে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ট্রেনটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ সহ একাধিক বিজেপি নেতৃত্ব। দুপুর একটা তিরিশ মিনিটে ট্রেনটি পুরুলিয়া স্টেশন থেকে ছেড়ে বাঁকুড়ায় পৌঁছায় বিকেল তিনটা তিরিশ মিনিটে। এরপর মশাগ্রাম হয়ে রাত নটা দশ মিনিটে হাওড়ায় পৌঁছাবে এই ট্রেন। দীর্ঘদিন ধরেই এই ট্রেন চালুর দাবি জানিয়ে আসছিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। অবশেষে সেই দাবি পূরণ হওয়ায় তিনি নিজেও আনন্দ প্রকাশ করেন। বাঁকুড়া স্টেশনে ট্রেনটি পৌঁছানো মাত্রই জেলার বিজেপি বিধায়ক ও নেতারা সবুজ পতাকা নেড়ে ট্রেনকে স্বাগত জানান। প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকার, বিধায়ক নীলাদ্রি শেখর দানা, দিবাকর ঘরামি, নির্মল ধারা, চন্দনা বাউরি, সত্যনারায়ণ মুখার্জি সহ জেলার অন্যান্য বিজেপি নেতৃত্ব এই সময় উপস্থিত ছিলেন। সোনামুখী সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্টেশনগুলোতেও বিজেপি কর্মীদের উপস্থিতি ছিল নজর কাড়া। রেলযাত্রীরা জানিয়েছেন, নতুন এই ট্রেন পরিষেবা চালু হওয়ায় তারা অত্যন্ত খুশি। কেউ কেউ প্রথম দিনের যাত্রা উপভোগ করতে কলকাতা থেকেও ছুটে এসেছেন। সকলের মুখে ছিল আনন্দের ছাপ। জেলাবাসীরা দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ট্রেন পরিষেবা তাদের যাতায়াতকে অনেকটাই সহজতর করবে বলেই আশা।
অতীব ভালো হয়েছে। আগামী দিন এই যে সিঙ্গেল লাইন আছে, এইটাকে আমরা প্রার্থনা রাখবো। তার কারণ হচ্ছে মানুষের চাহিদার তো শেষ থাকে না, সেই মানুষের চাহিদা নিয়ে এই সিঙ্গেলটাকে ডবল লাইনে করে নিয়ে আসার। ডবল লাইনে হলে কি হবে, সুপারফাস্ট গাড়িগুলোকে চালানো যাবে। সাথে সাথে আরেকটা বলে নিই, আজকেও আমরা এখানে যারা এসেছিলাম, আমি তো বিধানসভায় তুলেইছি, মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছি এবং সম্মানীয় রেলমন্ত্রীকে বলবো, যদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে আট কিলোমিটার ছাতনা থেকে মুকুটমণিপুর মাটি ভরাটি হয়ে আছে, রেল লাইন ফেললেই হবে, বাকি রয়েছে আট কিলোমিটার, এই আট কিলোমিটার যদি জরিপ জমি জরিপ করে, অর্থাৎ জমি অধিগ্রহণ করে কেন্দ্রীয় সরকার হাতে তুলে দেয়, তাহলে এটুকু কথা দিচ্ছি, আমাদের লড়াই জনগণকে সাথে নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর কাছ থেকে ওইটাও আমরা করতে পারবো। এই রেল যোগাযোগ প্রতিস্থাপন মুকুটমণিপুর ছাতনা হয়ে যে রেল যোগাযোগটা হবে, পরবর্তী ক্ষেত্রে এটা আমাদের রাঁচি টাচি একটা লাইন করার পরিকল্পনাও থাকবে, এটা আমাদের মাথায় আছে। তো দেখা যাক কতটা করতে পারি জনগণের জন্য।
আমার তো শুনে খুবই ভালো লাগছে এবং আমি নিজে কলকাতা থেকে এসেছি এই ট্রেনটির প্রথম দিনের উদ্বোধনী যাত্রার সাক্ষী হওয়ার জন্য। পুরুলিয়া থেকে একদম সম্পূর্ণ জার্নি করবো হাওড়া অবধি।